আসসালামু আলাইকুম। টাঙ্গাইল জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি শাকিলা আপনাদের নতুন আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। ভিডিও শুরুতে রিকোয়েস্ট থাকবে, প্লিজ একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। কয়েকদিন ধরে আবহাওয়াটা এত বেশি খারাপ, তবে আজকের আবহাওয়াটা তার চেয়ে অনেক বেশি খারাপ। সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই দেখছি একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর সারা দিন ধরে একইভাবে বৃষ্টি হয়েছিল। শুক্র শনি দুই দিন বাচ্চাদের স্কুল বন্ধ থাকে, আর বৃষ্টিগুলো এর মধ্যেই হয়েছে, যার জন্য অতটাও বিরক্ত হই নাই। কিন্তু বৃষ্টির মধ্যে বাইরে যাওয়ার থাকলে অনেক খারাপ লাগে, খুবই বিরক্ত লাগে। আজকে সারাদিন ধরে ঘরের মধ্যে বসে আমরা বৃষ্টি বিলাস করেছি, সারাদিন ধরে ঘরের মধ্যে বসে থেকেছি, আর এক এক সময় এক একটা জিনিস খাওয়া দাওয়া এইসব করে দিনটা কেটে গেছে আর কি। আর কিছু যেমন তেমন বৃষ্টির পানি পেলে গাছগুলা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হয়। আমার হাফলের উপর দিয়ে যে গাছগুলা ছিল ওই গাছগুলাই কিন্তু বৃষ্টির পানি পাচ্ছে, যার কারণে গাছগুলো অনেক দেখতে ভালো লাগছে। তবে নিচের যে গাছগুলা সেগুলাই আমি একটু পর পর মগে করে পানি দিয়ে দিচ্ছি। গাছের পাতার মধ্যে পানি সব কিছু মিলিয়ে খুব ভালো লাগছিল।
খাইবে মনে করছে নাকি? ওই দেখ মুখে দেয়। হ্যাঁ।
আর এদিকে আমার মেয়ে পেয়েছে বিড়াল নিয়ে খেলা। ছোট্ট একটা বিড়ালের বাচ্চা কয়েকদিন ধরে আমাদের ঘরেই থাকছে। এই দুইটা বাচ্চা হয়েছিল, তো এখন এরা সারাক্ষণ মাকে ছাড়া ওদের সাথেই খেলা করে।
খেলো খেলো, ওটাতে খেলো। সে তোমার মালকিনের মতো গলায় পয়সা আটকানোর মতো আটকেছে মানে।
আর আমার মেয়ে তো বিড়াল ভীষণ পছন্দ করে, এর আগে ওর একটা বিড়াল ছিল, তো এটাকে পেয়ে ও তো সারাদিন ধরে বৃষ্টির মধ্যে বসে বসে বারান্দায় ওকে নিয়েই শুধু খেলা করছিল। আর বিড়ালও যেন আদর বুঝে সারাক্ষণ ওর কাছেই থাকছিল, ওই যে খেলছে তারপরেও ওকে কোলে নিয়ে বসে আছে, এরকম করেই সারাটা দিন একে আটকে রেখেছিল। কয়েকবারই ওকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি, কারণ সারাদিন ঘরের মধ্যে থেকে এত বেশি বিরক্ত করে আর সারাক্ষণ ঘেসে ঘেসে কাছেই থাকতে চায়। আর আমার মেয়ে এতে করে ওর মন খারাপ হয়ে যায়, ওকে কিছুতেই ঘর থেকে যেতে দেবে না। পরে আর কিছু বলি নাই, ওকে রেখেই দিয়েছি। এই যে এমনভাবে হাতাচ্ছে, একটু পর পর ওর হাতটাও ধুয়ে দিচ্ছিলাম বারবার। এটা আমার খুবই বিরক্ত লাগছিল, তবে কিছুই করার নাই, মেয়ে যেহেতু পছন্দ করে ওকে রাখতেই হবে। আমার ভিডিওটা ছিল গতকালের, তো গতকালের ভিডিও আজকে ছাড়লাম। এভাবে আমি প্রতিদিন ভিডিও ছাড়ি। তো আপনাদের ভাইয়া হাট করে নিয়ে আসছে। শনিবার হচ্ছে আমাদের এখানে হাটের দিন, সারা সপ্তাহের বাজার আমরা শনিবারেই করে নিই। তবে প্রচণ্ড বৃষ্টিতে আজকে হাট করা খুব কষ্ট হচ্ছিল, তেমন কিছু আনতে পারে নাই। ওই অতি প্রয়োজনীয় যে কয়টা জিনিস সেগুলাই নিয়ে আসছে। আর বৃষ্টিতে ভিজে আপনাদের ভাইয়া একদম অবস্থা খারাপ হয়ে গেছে, শাক সবজি সব কিছু ভিজাই নিয়ে আসছে। তো এখন আমি শাক সবজিগুলো বের করে চালনিতে দিয়ে রাখছি, একটু শুকালে তারপরে ফ্রিজে তুলে রাখবো। আজকে তেমন কোনো বাজার আনে নাই, শুধু কাঁচামরিচ যেটা সবসময়ই প্রয়োজন, আর এনেছে মূলা সহ শাক, আর এনেছে বেগুন আর কিছু মাছ। এই তো একদম সংক্ষিপ্ত বাজার। আর বৃষ্টির মধ্যে এত বাজার আনলে ভালোও লাগতো না, সব কিছু গোছাতেও বিরক্ত লাগতো। আর এমনিতে এই কটা ভিজে গেছে তাই আমার ভালো লাগছিল না। তবে আমি শাকগুলা মেলে দিয়ে ঘরে ফ্যান ছেড়ে তারপরে এগুলা শুকাইছি।
আজকে দুই রকমের মাছ এনেছে, দুইটা হচ্ছে রুই মাছ, রুই মাছের ছোট সাইজ যেটা সেটা, আর যে কলম্বো মাছ, এটা তো আমাদের প্রতি হাটেই থাকে। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা দেখে থাকেন। এই মাছটা আমাদের সবারই অনেক পছন্দ। এই মাছটা আমরা ভেজে খাই। তো ভেজে খাওয়ার জন্য এই মাছটা একদম আমার কাছে পারফেক্ট মনে হয়, দামটাও কম, আবার খাইতেও মজা লাগে। আমি কিন্তু দুপুরে রান্না টান্না একদম শেষ করে নিয়েছি, আর এই হাটগুলো কিন্তু আনছিল বিকালবেলা। তো এখন আমি এগুলোও গুছাই নেব, কারণ এগুলো এভাবে এখন রাখলে আলসেমি ধরে যাবে। আর রান্না বাড়া খাওয়া দাওয়া কিন্তু এর মধ্যে শেষ করে নিয়েছি। আর এখন একটু শুইতে মন চাইছিল, কিন্তু কিছুই করার নাই। এগুলো এখন রেডি টেডি করে রেখে তারপরে একটু শুবো। আর এদিকে এই যে দেখেন বিড়ালটা কিন্তু আমাকে ভীষণ জ্বালাচ্ছিল। ও মাছ দেখে একদম পাগল হয়ে গিয়েছিল, কারণ ওই যে কলম্বো যে মাছটা, ওই মাছটা কিন্তু অনেক সেন্ট, ইলিশ মাছের মতো সেন্ট। তো ও বারবার মাছের মধ্যে মুখ দিয়েছিল। এর আগে ও অনেকগুলা মাছ এভাবে খেয়ে ফেলছিল। তো মেয়ে আমার আটকে ধরে ওকে বসে আছে, আর আমি মাছগুলো এদিক দিয়ে সরিয়ে নিলাম। তো এত বেশি বৃষ্টি হচ্ছিল, আমার আর টিউবওয়েলে যাওয়ার দরকারই হচ্ছিল না। যত কাজকর্ম সব কিছু আমি বৃষ্টির পানি দিয়েই করেছিলাম। তো এখন আমি রান্নাঘরে নিয়ে আসছি মাছগুলো কাটার জন্য। আর মাছ কাটতে কাটতে ওই যে পানিটাও কিন্তু ওখান থেকে ধরে তারপরে এই মাছগুলো ধুবো, সেজন্য কলসটা দিয়ে দিলাম। এখনও কিন্তু প্রচণ্ড পরিমাণে ঢল বৃষ্টি হচ্ছিল। মেয়ে মানুষের আলসেমি করলে আর কাজ হয় না, মেয়ে মানুষের অলসতা থাকতে নেই, কারণ নিজের সংসারের কাজ নিজেকেই করতে হবে, কিছুই করার নাই। যত খারাপ লাগুক, যত অসুস্থতা লাগুক, নিজের হাতের যে কাজগুলো সেগুলো নিজেকেই সারতে হয়।
21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29।
তো বিকেল জুড়ে মাছ টাছ কেটে ফ্রিজে রেখে আসলাম। সারা বিকেল ধরে আজকে ব্যস্ত ছিলাম। তো সন্ধ্যার আগে বৃষ্টিটা একটু কমেছে, মানে থেমেই গেছে এখন। বাচ্চারা ঘরে থাকতে থাকতে ভীষণ বিরক্ত হয়ে পড়ছে, আর সব বাচ্চারা একত্রিত হয়েছে এই যে ওদের বেঞ্চে। তো সুন্দরী আবহাওয়াটা এখন বেশ সুন্দরই লাগছিল। তো সুন্দর এই বিকেল থেকে আজকের মতো আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।